গুড মর্নিং গাইস, দেখো সাত সকালে আমি চলে এসেছি। সাত সকালবেলা রিজু তো পরোটা তরকারি নিয়ে আসলো। যাই হোক, আমাকে ব্রেকফাস্ট আর কষ্ট করে বানাতে হবে না। এখন বেশি বাজে না, প্রায় 8টার কাছাকাছি বাজে, কিন্তু একটু রিজু ঘুমিয়ে পড়লো, নাইট ডিউটি করে এসেছে। আর এই পরোটা পরে দেরি করে খেতে গেলে তোমার ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তাই সাত সকালে এখন এটা সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তোমরা খেলে চলে আসো। চুনকি তুই খাবি? চুনকি তুই খাবি? দেও বাবা দেও, দেও এই দেও ভাষাটা খুব ভালো লাগে। হ্যাঁ তো গাইস, আজকে কয়েকদিন পর প্রায় ব্লগ বানাচ্ছি, আর সময় পাচ্ছি না একদম ব্লগ বানানোর জন্য। তো বসে আছি বিয়ে বাড়িতে এসে, তো ভাবলাম একটু ব্লগটা করেই ফেলি। তো দুপুর এখন বাজে প্রায় 2টো প্রায় বাজে, দুপুর 1টার সময় এসে বসে আছি। এ বাড়িতে পার্টি মেকআপের কথা ছিল, আমি কাজ করছি 3-4 দিন ধরে। আজকে ব্রাইডালটার কথা ছিল, হুট করে হঠাৎ করে ব্রাইডালটা পেয়ে গেলাম আমি। আর বাড়িতেও আমি পার্টি মেকআপ করে এলাম, আমি ফেসবুকে দিয়েছিও, স্ট্যাটাসে দিয়েছিও। তো আবার বাড়িতে গিয়ে আবার দুটো পার্টি মেকআপ আছে, আবার এখানেও আছে পার্টি মেকআপ, আরও দুটো মানে তিনটে এখানে আছে। টোটাল আজকে 5খানা আছে ব্রাইডালকে নিয়ে। দেখি কতটা কি করতে পারি। আর 2টো বাজে এখনও প্রায় বউকে আমাদের কাছে দেয়নি, দেখি কত দূর কি করতে পারি। দেখি বসে আছি তো বসেই আছি, দুষ্টু বসে আছে, ওদিকে দিদি বসে আছে। দেখো এই বাড়িতে জলি রয়েছে। আজকে এই বাড়িতে কন্টিনিউ 4 দিন ধরে আসি, আর প্রথম থেকে ও আমাদেরকে বেশ ভালো করেই চেনে। দেখো
হ্যাঁ
এই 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 তাকা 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 একটু তাকা, এই তাকা এদিকে তাকা এদিকে তাকা, এই দেখো এই দেখো, দেখেছো ওর নাম হচ্ছে জলি।
তাকা, ওদের দিক তাকা, এই যে এই যে তাকা, তাকা।
দেখো আচ্ছা আমার কাছে সেজে তোমার কেমন লেগেছে?
খুব
আচ্ছা ব্রাইড দেখো একটু লেট হয়ে গেছিল, কিন্তু যাই হোক ও একটু খুব হ্যাপি হয়েছে, দেখতেই পাচ্ছ। একটু ঘুরে ঘুরে যাও, বাহ খুব মিষ্টি লাগছে, বাহ।
দাও না তাড়াতাড়ি। আচ্ছা ব্যাগটা নিয়ে যাবো একবারে।
ওদেরকে একটু তুলে না।
এই বিয়ে ব্যাগ নিচ্ছি, ওই ব্যাগটা কি করবো? ব্যাগটা না নিলে হবে নাকি? আবার আসবো, ওদিকে আসবে সব চলে যাবো।
হ্যাঁ তো গাইস আমাদের
হ্যাঁ এখন কি ওই মা আর মেয়েকে সাজিয়েছে কি?
আছে এখানেই, এখানেই আছে, হয়ে গেছে।
বউ বউ নতুন বউ।
বউকে আমি সাজিয়েছি, বউ না না বসেই আছে।
হ্যাঁ এখনো চলে গেছে কি? ও সেটাই, বউ চলে গেল না?
হ্যাঁ, চলে গেল তো।
হ্যাঁ তো গাইস আমাদের সাজানো হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের পার্লার আরও দুটো পার্টি মেকআপ ছিল মনে হয়, ওগুলো চলে, কারণ আর ফোন আসলো না দেখি। আর আমিও বলেছিলাম 6:30টার পরে আসতে, ওরা আর ফোন করেনি, এবার এসেছে কিনা জানি না, বাড়ি থেকে দেখতে হবে। আর এই যে বিয়ে বাড়ি দেখতে পাচ্ছ। এই চল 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 দুষ্টু চল ব্লগ।